আল্লাহকে ভয় করে যারা হাত তুলেছেন, ও মায়েরা, তোমাদের পায়ে দিয়ে হাত দিয়ে বলছি, মা, যদি আমার রেকর্ডিং শুনতে পাচ্ছ বা যদি আমার ছবি দেখতে পাও, তোমাদেরকে আল্লাহর কসম দিয়ে বললাম, এ আল্লাহকে ভয় করে যারা তোমাদেরকে হসপিটালে নিয়ে গিয়ে অপারেশন করেছে কারা, ও হারামি কে কে হাত তোলো? সালা ফেরেশতা সব আল্লাহকে ভয় করে আর বউকে হসপিটালে নিয়ে গিয়ে অপারেশন করে। আরে তোর থেকে তো কুত্তা ভালো রে, কুত্তার প্রতি বছর 6টা বাচ্চা হয়, তারা অপারেশন করে নাই। আর কুত্তা জানে আমাকে যে খাওয়ায় আমার বাচ্চাকে সে খাওয়াবে, কিন্তু কুত্তাকে আল্লাহ কোরআন দেয় নাই, তোমাকে কোরআন দিয়েছে। আর বলে দিয়েছে, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। মানুষ তোমাকে কোরআন দিয়েছে, আমি আল্লাহ নিজে বলেছি, পেটের দায়ে খাওয়াবার ভয়ে, সন্তান মানুষ করার ভয়ে যেন ছেলে মেয়েকে হত্যা করো না। আমি তোকেও খাওয়াই, তোর বাচ্চাকে খাওয়াই, তুই খাওয়াস না। খাওয়াই কে? জোরে বলেন, খাওয়াই কে? আল্লাহ যদি খাওয়ালো তো তোমাকে কে পাইপ লাইনটা উড়িয়ে দিতে বললো? আরে জোরে বলা, করোনা এসে তো 2 বছর ট্রেন চলে নাই, তুমি তো কিন্তু পাতি উড়িয়ে দেয় নাই, দিয়েছে? জোরে বলে, লাইন উড়িয়ে দেয় নাই, তুমি তো ট্রেন বন্ধ করে নাই, পুরো লাইন শুধু উড়িয়ে দিয়েছে। এরপরে আবার হাত তুলে বলে বুঝে হাত তুলেছে। হ্যাঁ, আল্লাহকে ভয় করে। হ্যাঁ বাবাজিরা, আপনার আমার ভবিষ্যতের মালিক কে? আজকের কি হবে কালকের কে জানে? কেউ জানে না। তাহলে ভবিষ্যতের মালিক কে? জোরে বলেন, ভবিষ্যতের মালিক কে? ভবিষ্যতের মালিক যদি আল্লাহ ছিল, তো হালাল টাকা দিয়ে এলআইসি কে কে করেছো হাত তোলো, লটারি কে কে কেটেছো হাত তোলো। সব ফেরেশতা তো রে, এবার জিবরাইল সব। হ্যাঁ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আপনাকে আমি বাস্তব দেখাচ্ছি। বলেন, আজকে সমাজে বিয়ে করার পরে বলছে বিয়ের পরে ছেলে না, একটার বেশি দুটো না, দুটোর বেশি মোটেই না। কি সত্য মনে হচ্ছে কথা? স্লোগান চলছে বিয়ের পরেই ছেলে না, আর একটার বেশি দুটো না, আর ভুল করে দুটো হলে আর মোটে যদি বলে না। কিন্তু আপনার আমার দাদু, আপনার আমার নানা 17টা বাচ্চা, হ্যাঁ 16টা বাচ্চা, 10 কমপক্ষে 8টা 10টা বাচ্চা। কারো দূর থেকে বাচ্চার বলতে তোর বউ মা জানা কি আর হয় না, বলছে না, পাল্টা পাল্টা মাল পাল্টা আবার কর।
ওরা 10টা বাচ্চা লালন পালন করেছে, জিন্দিগিতে কারোর কাছে ভিক চায় নাই, আল্লাহ যেমন দিয়েছে মোটা ভাত মোটা কাপড় খাইয়ে মানুষ করেছে। হ্যাঁ না না, ওরা জানতো আল্লাহ খাওয়াবে। আর তোমাকে দুটো বাচ্চাতেই পাইপ লাইন কেটে দিয়েছো, একটা করেছো করেছো, এর পরে আবার এই দুটো বাচ্চা খাওয়াবার জন্য বউকে দিয়ে বন্ধনের লোন আনিয়েছে। এরপরে আবার বলে বুঝে হাত তুলেছি, বুঝে বুঝে হাত তুলেছি। আল্লাহকে ভয় করে, বউ লোন বন্ধনের লোন করে, আর ওনাকে আল্লাহকে ভয় করে। ফেরেশতা বলছে, খোদা কিন্তু ইংলিশের ওপর দাও। হ্যাঁ, বউ বন্ধনের লোন আনতে যায় আর ও মসজিদ ধারে বসে বসে বিড়ি খায়, কোথায় যাচ্ছি হয় না। বলছে ষাঁড়ে ডেকেছে। কে ডেকেছে? ওর বাপ এই ষাঁড়টা পছন্দ করলো, এ ষাঁড় পারে নাই, ও আবার একটা ষাঁড় ধরেছে। তোকে লজ্জা করা দরকার ছিল, তোর বিবি তোর সামনে বলে গেল আমাকে স্যারে ডেকেছে। ডাকলে কি কি করতে পারে ভেবে দেখে। বউ কাটে বিড়ি কাছে বলছে আল্লাহকে ভয় করে। হ্যাঁ বাবাজির আমার আল্লাহ ভাইরা, জলসা যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য, সবার জন্য না। আল্লাহকে যারা ভয় করে জলসা তাদের জন্য। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, ঠান্ডা মাথায় ভাবেন বসে বসে, এত জলসা, এত মিলাদ, এত ওয়াজ, এত নসিহত, এত বায়ান, এত বক্তৃতা, এত ভালো কথা, বিভিন্ন জাতের ওলামারা যে যেমন আসছে, যে যেমন পাচ্ছে। মৌলানা শওকত সাহেব বলতে বলতে কবরের কাছে চলে গেল, তার ছেলে বলতে বলতে যৌবনে ফিরে এলো। আমি হতভাগা joynal আবেদীন অর্ধেক পার করে মৌতের কাছাকাছি চলে এলাম। আর কেশপুরের কত আলেম সত্য বলতে বলতে কবরে চলে গেল, আর কত আলেম কবরে যাবার কাছে হয়ে গেল। বলেন, আমার আপনাদের এত মানুষের কাছে কোরআন শুনে চরিত্র পাল্টেছে? পাল্টেছে না? পাল্টানোর কারণ কি? এগুলো খুঁজে বার করেনি, তার নাম জলসা। ওই ফেরিওয়ালাদের মতো জলসা শুনবেন না। আমাদের দেশে ফেরিওয়ালা বেশি, দোকানদার বেশি না ফেরিওয়ালা? জোরে বলা। ফেরিওয়ালাদের নমুনা বলবো? হ্যাঁ, স্টেজে এসে খোদবা পড়লো, শুরু করে ঝাঁকাস করে, তারপর শুরু করলো, বাবাজিরা এটা সাবানের মাস গো বাবা, সামনে রমজান আসছে বাবাজি, এক নফলে ফরজের সমান পাবেন, এক ফরজের 70 পেয়ে যাবেন বাবা। আমার আল্লাহ পাক সবে কদর দিয়েছে বাবা, যদি কদর করতে পারো এক রাতে 62 বছরের সওয়াব পেয়ে যাবে।
তখন বুঝবে মাল পাক্কা ফেরিওয়ালা। আরে কাকে শোনাচ্ছিস আগে ওটা জিজ্ঞেস কর, মানুষকে শোনা। জানোয়ার শুনে কোনো লাভ হবে? জোরে বলে না। মানুষ আর জানোয়ারের তফাৎ হলো মানুষ ভাবে, জানোয়ারে ভাবে না। একটা যুবককে বলুন কাল বিয়ে দেবো, ও খুশি হবে, কিন্তু মনে মনে ভাববে শালা আমি কি খাবো আর বউটা কি খাবে। হ্যাঁ না না, কারণ আমি তো এখন কামাতে যে বাপের মাথা ঝেড়ে খাই। ও ভাববে আমি কি খাবো আর বউ কি খাবে, আবার এক বছর বাদে আর একটা হবে, সেই বা কি খাবে। ও মানুষ ভাবে, ভাবে না? কিন্তু পৃথিবীর কোনো জীবজন্তু ভাবে? যদি বলে ভাবে না। তাহলে মানুষ ভাবে, জীবজন্তু জোরে বলে জীবজন্তু ভাবে না। এবারে ভেবে দেখি না আমি মানুষ না জীবজন্তু। বাবাজি, পৃথিবীর কোনো মানুষ যখন খায় তো ভেবে খায়, ছাগলে খায় তো ভেবে খায় না। তাই এর গাছের ডগ ওর গাছের ডগ ওর তাই ওর তাই খেয়ে নেয়। কুকুর যখন খায় ভেবে খায়, খায় না। ভাজা মাছ মগজ ভোনা একবার চালিয়ে দিচ্ছে শক্ত করে, কষা গোশ অর্ধেক খেয়েছে। গিন্নিমা ঘর ঢুকে থাকে, আরে হাঁড়ি বাসন কে নাড়ছে রে, ও বউ হাঁড়ি বাসন কে নাড়ছে? তখন দেখে বউ নয়, একেবারে বউর খালাতো ভাই বেরোচ্ছে এরকম সাইজে। ছি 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 ছি, যা সব খেয়ে নিয়েছে, বাড়ির পোষা কুকুর খেয়ে নিয়েছে। আচ্ছা, ও যখন খেয়েছে ভেবে খেয়েছে, এটা খেলে আমার বাড়িওয়ালা আমার ওপরে নারাজ হবে না খুশি হবে? ভেবে খেয়েছে, যদি বলে বুঝে খেয়েছে। তো আপনি আর আমি যা সারা জীবন কামাচ্ছি আর খাচ্ছি, বুঝে কামিয়েছি, এইভাবে ধাপ্পাবাজি মেরে কামানো আমার জন্য চলবে কিনা? এমনি করে চিটিংবাজি করে কামানো আমার জন্য চলবে কিনা? আর এমনি করে অবৈধ মাল খেলে আমার আল্লাহ রাজি হবে কিনা? কোনোদিন ভেবেছি? তাহলে আমার নাম কি? কয়সু তয় তয় আঁকা। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, এই মানুষ ভাবে যেটা খাবে না খাবে না, মানুষ ভাবে এটা চলবে কি চলবে না, এটা জীবজন্তু ভাবে না। আর আমিও কোনোদিন, যদি বলে, আমিও কোনোদিন ভাবলাম না আমি কার দলে পড়েছি, একবার জিজ্ঞাসা করলাম না। আমার বাবাজিরা, আমার সোনার বন্ধুরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, তো আপনাকে বলে যাচ্ছে আমি জয়নুল আবেদিন যত ভালো করে বলি আমল হবে না। বাবা বাপ শওকত সাহেব যাই বলেছে আমল হবে না, তার একটা কারণ বলে দিচ্ছি। আমি আর আমার বাপ আর আমার 14 গোষ্ঠী সারা পৃথিবীর মৌলবী যেমন করে বলুক, এখন আবু বকর সিদ্দিকের থেকে কোনো মাল ভালো না। হ্যাঁ না না, যদি বলেন আবু বকর সিদ্দিকের থেকে এরা ভালো না এরা আরো ভালো? জোরে বলেন। আল্লাহ নবী বলেছেন, যদি আমি রাসূল বলছি, আম্বিয়াদের পরে কারোর ঈমান যদি ভোল্টেজওয়ালা হয়, সেই ঈমান কার? জোরে বলেন, আবু বকর সিদ্দিকের। আল্লাহ নবী বলেন, মুমিনের সমস্ত মুমিনের ঈমান একদিকে যদি রাখা হয়, আরেকদিকে আবু বকর সিদ্দিকের ঈমান রাখলে সেই ঈমানটা বেশি ওজনদার হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার বেটি? জোরে বলেন, আবু বকরের। কি দিয়ে বুঝলেন? ওই যে লাস্টে সিদ্দিকা লাগানো রয়েছে। আপনার মেয়ের নাম খালি আয়েশা সিদ্দিকা রাখবেন না, ওটা সিদ্দিকার মানে হলো সিদ্দিকের বেটি সিদ্দিকা। মনে থাকবেন ইনশাআল্লাহ? মনে থাকবে না? মা মেয়ের নাম ওয়াহিদ ফাতেমা, ও মালও রেখেছে। আল্লাহ মা তোর নাম কি? বলে ওয়াহিদ ফাতেমা। আল্লাহ তোর বাপের নাম? আমার বাপের নাম পটল। হ্যাঁ দুস, তোর নাম হয়তো হলো পটল ফাতেমা। ওয়াহিদের বেটি ফাতেমা, তাই নাম রেখেছে ওয়াহিদ ফাতেমা। বিশ্ব বুঝবে যে ওয়াহিদের বেটি ফাতেমা। এমাল কিচ্ছু জানে না, হঠাৎ করে চালিয়ে দিয়েছে। এটা অবুঝের কাজ। এবার ঠিক করে নেন, এবার ঠিক করে নেন। আজ থেকে কিছু করলে ওলামাদের জিজ্ঞাসা করবেন। এই জন্য আল্লাহ নবী বলছেন, কোন আলিমান, প্রত্যেকে আলিম হও, না জেনে নাঙল চালিও না। কথা বুঝে না বলেন না? বাবাজি আমার সোনার চান বন্ধু, আমার সোনামণি মায়েরা বোনেরা, জমিতে একটু পানি না থাকলে ভালো গাছ হয় না, হ্যাঁ না না? জোরে বলেন। কিন্তু আলু বাড়িতে যদি ধানের মতো পানি ভরে যায়, আলু হবে না হবে না? জোরে বলেন। তো আপনি শুধু চাষি হলে হবে না, পানির ভাব জানতে হবে। কথা বোঝেন না বোঝেন না? সেজন্য মেয়ের মহতম দোস্ত বুজুর্গ, আল্লাহ ভাইয়েরা, জ্ঞান শুধু মানুষরা, আল্লাহ শুধু আলিম হও।